মেথি কাতলা, চটজলদি মেথি কাতলা করছি। অনেক পুরনো দিনের একটি রান্না, কিন্তু অনেক মশলাপাতি দিয়ে আমি করছি না। আমরা ঘরোয়াভাবে খুব হালকাভাবে খাবো সেই কারণে করছি, আর খুব অল্প করছি। তা ইচ্ছা হলো তোমাদের সাথে মেথি কাতলা রান্নাটা একটু শেয়ার করি। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি আমরা রান্নার দিকে চলে যাই। তো এই হালকা পাতলা মেথি কাতলা রান্নাটি আমার হেসেল থেকে তোমাদের হেসেলে পৌঁছাবে আমি আশা করছি। রান্নাটি ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। তো চলো এবার রান্নাটা শুরু করি। ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছের পিসগুলোকে মিনিট দশ পনেরো রেখে দিয়েছিলাম। এবারে আমি সর্ষের তেলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কাতলা মাছ ছাড়াও আমি আজকে আরও একটি মাছ করব, সেটাই রান্না শেষে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা মশলা তৈরি করে নেব, টমেটো, আদা আর পেঁয়াজ দিয়ে। আর রসুন আমার আলাদা করে বাটা আছে, আমি অল্প রসুনও দেব। তো মশলাটা বাটা হয়ে গেছে, আর আমি সেই মশলা বাটার সাথে একটু টক দই মিশিয়ে নিয়েছি এবং আরও একটি জিনিস মিশিয়েছি, সেটা হলো কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা বাটিনি, কিন্তু এই মশলার সাথে মিশিয়ে একটু ভালোভাবে নেড়ে রাখছি। এবারে মাছ ভাজার সর্ষের তেলটাতেই শুকনো লঙ্কা আর কয়েকটা অল্প করে মেথি দানা ফোড়ন দিয়েছি। এটা যেহেতু মেথি কাতলা সেই জন্য আমি মেথি ফোড়ন দিয়েছি। মেথি ফোড়নে গন্ধ বেরোলে মেথিগুলোকে তুলে রেখে দিয়েছি। এবারে ফোড়ন ভাজার পরে আমি সেই মশলাটা ঢেলে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আলু টুকরো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে নিয়েও ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে গরম জল দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি লবণ দিয়েছিলাম, সেজন্য আলাদা করে আর লবণ দেবার প্রয়োজন হচ্ছে না। সামান্য একটু আমি চিনি দিলাম। ঝোলটা ফুটে গেলে পরে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবারে বেশ ভালো করে ফোটাতে হবে। বেশ ভালো করে ফুটে গেলে আমি এইবারে কসুরি মেথি আবারও একটু দিয়ে দেব। দিয়ে কসুরি মেথি দিয়েই কিন্তু ঝোলটাকে একটু অল্পক্ষণ ফোটাতে হবে, বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই। ফোটাবার শেষে আমি একটুখানি ঢাকা দিয়ে রাখলাম। এবারে আমার মেথি কাতলাটা রেডি হয়ে গেছে, সেটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তোমরা দেখছো Kumkum-এর রান্না একটু অন্যরকম অন্যভাবে।
তোমরা ইচ্ছা করলে আলুটা নাও দিতে পারো। আর আমি যে একটু পাতলা রস রস মতো করেছি, ঝোল ঝোল মতো করেছি, সেটা না করে তোমরা একটু কম গ্রেভিও করতে পারো। যাই করো না কেন মেথি কাতলা কিন্তু খুবই টেস্ট হয়। তবে অতি অবশ্যই অল্প একটু চিনি দেবে বা যে কোনো মিষ্টি দিতে পারো, তবে অল্প একটুখানি দেবে। আর সব শেষে কাঁচা লঙ্কা দিয়ে দেবে, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। এবারে দেখাচ্ছি বোগো মাছের ঝাল। বোগো মাছ যারা দেখোনি বা যারা খাও না তারা গুগল সার্চ করে দেখে নিতে পারো। দুরকম বোগো মাছ আছে, একটা লম্বা লম্বা সেটাকে সোনা বোগো বলে, তা আমি ছোট ছোট বোগো নিয়েছি, এগুলো নদীতেই হয়, তো ছোটো বোগোগুলোই আমার ভালো লাগে। আমি মাছগুলো ভেজে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে। তারপরে মাছ ভাজার তেলটাতেই কালো জিরে ফোড়ন দিয়েছি আর বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে কষিয়ে নিয়ে এবারে সর্ষে পোস্ত বাটা একটু দিয়ে দিলাম, এর সাথেও কাঁচা লঙ্কা আছে। তো এই সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে আর আমি একটু গরম জল দিয়ে দিয়েছি। এই মাছটা করতে বেশি সময় লাগে না, একটু শক্ত ঠিকই কিন্তু সময় লাগবে না করতে। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। বোগো মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো, কে কীভাবে রান্না করো আমাকে জানিও, তাহলে আমি আবার অন্য কোনো আইডিয়া পাবো, তাহলে আমিও তাহলে সেরমভাবে রাঁধতে পারবো। আজ আমি এইভাবেই রান্না করলাম, আশা করি এটা খেতে ভালো লাগবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, বোগো মাছ কিন্তু আমি খুব ভালোবাসি, আর আমি এটা অনেক দিন বাদে আমাকে মাছওয়ালা দিয়ে গেল। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। তাহলে চলো আজ এই দুটো মাছের রেসিপি দেখালাম, মেথি কাতলা আর বোগো মাছের ঝাল। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, কেমন লাগলো কিন্তু তোমরা জানিও। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।